প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং প্রতিদিনের মতো আজও অধীর আগ্রহে অপেক্ষা করছেন আপনাদের প্রিয় ধারাবাহিক দেনা পাওনার নতুন পর্বের জন্য। আগের পর্বগুলোর দিকে তাকালে দেখা যায় ৮৪তম পর্বে শহীদ, মৌ আর নাবিলার সম্পর্ক জটিল থেকে আরও জটিলতর হয়ে ওঠে। কাজের চাপে শহীদের রাগ, পরে তারই অনুতাপ, এই দোলাচলে হারিয়ে যায় সংসারের শান্তি। অন্যদিকে খায়রুলের বাবা শওকত মাস্টার ছেলের সাফল্যে গর্বিত হলেও শহীদের পরিবারের ভেতরে শুরু হয় দূরত্বের বীজ। মৌয়ের অহংকার, শহীদের মায়ের চোখের জল আর বাবার নীরব কষ্ট, সব মিলিয়ে ভালোবাসার বদলে ঘরে জায়গা নেয় মান অভিমান। শেষে শহীদের বাবা মা সিদ্ধান্ত নেন গ্রামে ফিরে যাওয়ার। তাদের বিদায়ের পেছনে লুকিয়ে থাকে এক অদেখা বেদনা, যা শহীদের জীবনে ফেলে যায় গভীর দাগ। তারপর আসে ৮৫তম পর্ব। শহীদ তখন নিজের মানসিক দ্বন্দ্বে দিশেহারা। একদিকে অফিসের চাপ, অন্যদিকে মায়ের প্রতি অনুশোচনা আর মৌয়ের অবহেলা। একদিন টেবিলে মায়ের রান্না খেতে বসে শহীদ ভুল করে বলে ফেলে, মৌ, আজ তুমি দারুণ রান্না করেছ। মৃদু হাসি দিয়ে মা উত্তর দেন, না বাবা, আজ রান্না আমি করেছি। এই ছোট্ট সংলাপেই দর্শক অনুভব করে এক ছেলের অনুতপ্ত হৃদয়। অন্যদিকে অফিসে নিপা আর খাইরুলের মিষ্টি সম্পর্কের শুরু, যেখানে নিপা ভালোবাসা প্রকাশ করে এক বক্স টিফিনের মাধ্যমে। তুমি দুপুরে ঠিকমতো খাও না, তাই ভাবলাম আজ আমি নিজে খাওয়াবো। ভালোবাসা, যত্ন আর দায়িত্বের এই মিলনেই দেনা পাওনা পায় নতুন রং। এবার আসুন ৮৬ ও ৮৭তম পর্বের দিকে, যেখানে গল্প মোড় নেবে একদম নতুন দিকে। ৮৬ নম্বর পর্বে দেখা যায় গফুরের মুখে শোনা এক চাঞ্চল্যকর তথ্য শহীদের সংসারে ফুঁসে ধরে সন্দেহের আগুন। মৌ ক্রমে শহীদের প্রতি অবিশ্বাসী হয়ে ওঠে আর শহীদের ভেতরে জমতে থাকে অভিমান। প্রজেক্ট পাশ হওয়ায় শহীদ যখন আনন্দে মিষ্টি নিয়ে বাসায় ফেরে, তখন নাবিলার প্রশংসা করতেই মৌয়ের চোখে জ্বলে ওঠে পরকীয়া সন্দেহের শিখা। শুরু হয় নতুন তর্ক, নতুন বিভ্রান্তি।
ঠিক তখনই শহীদ জানিয়ে দেয় তার অফিস ট্যুরের তারিখ। মৌ ভাবে এটা নাবিলার সঙ্গে পরিকল্পিত কোনো ভ্রমণ। আর শহীদ ক্লান্ত হয়ে বলে ওঠে, মৌ, তুমি চাইলে আমার বিশ্বাস করো, না চাইলে করো না, আমি শুধু নিজের কাজটা ঠিকভাবে করতে চাই। শহীদের কথায় কষ্ট পায় মৌ, আর নীরবে চোখের কোণে জমে ওঠে জল। অন্যদিকে মায়ের অসুস্থতা আবারও গল্পের নতুন মোড় আনে। শহীদ যেখানে অফিসের ট্যুরে ব্যস্ত, সেখানে খায়রুল পাশে দাঁড়ায় শহীদের মায়ের চিকিৎসায়। তার প্রতিটি পদক্ষেপে ফুটে ওঠে সত্যিকারের বন্ধুত্বের মানবিক রূপ। মায়ের শয্যার পাশে খায়রুল বলে, আমি শহীদের ভাই, তাই না? ভাইয়ের মায়ের যত্ন না নিলে নিজের মনটাই তো শান্তি পাবে না। এভাবেই আবেগ, ভালোবাসা, সন্দেহ আর দায়িত্বের এই মিশ্রণ নিয়ে আসছে দেনা পাওনা ৮৭তম পর্ব।
যেখানে প্রতিটি দৃশ্য আপনাকে ভাবাবে, ভালোবাসা মানে শুধু মিষ্টি কথা নয়, বরং ত্যাগ, ধৈর্য আর বিশ্বাসের লড়াই। দেখতে ভুলবেন না এই মঙ্গলবার দুপুর 12টায় শুধুমাত্র সিনেমাওয়ালা এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলে। যারা এখনও আমাদের পরিবারের নতুন সদস্য, এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে দিন, যাতে পরবর্তী সব আপডেট সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আজকের আপডেট এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো রিভিউ, নতুন কোনো টুইস্ট ও চমকপ্রদ পর্ব নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর নাট্যপ্রেমে বেঁচে থাকুন। আল্লাহ হাফেজ।